হাই হ্যালো হোয়াটসঅ্যাপ, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। দীর্ঘ অনেক দিন পর ভাই আজকে আমি বড় ভাই ইউটিউব চ্যানেলের রিঅ্যাকশন দিতে বসছি। আজকের ভিডিওটা হইতে যাচ্ছে আমাদের ওসামা বিন লাদেন, আমরা যারা বিন লাদেন হিসাবে চিনি, আমেরিকা কেন এই লাদেনকে হত্যা করলো, লাদেনের সাথে আমেরিকার কি শত্রুতা ছিল, সো আজকে জানতে চলছি এই ভিডিওতে লাদেন সম্পর্কে অ্যান্ড লাদেনকে কিভাবে হত্যা করা হয়েছিল এই ভিডিওতে। চলো বেশি দেরি করতে চাই না, চলো আমরা ভিডিও শুরু করে যাই। অ্যান্ড বলে রাখি, অনেকদিন পরে ব্যাক করছি ভাই চ্যানেলে, সো রেগুলার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। লাইক করবেন ভিডিওটা অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো এটাই, আর কিছু চাওয়ার নাই। জাস্ট আমার ভিডিও। অ্যান্ড বলে রাখি, আজকের ভিডিওটা আমি আমার নিজের মতো করছি অ্যান্ড আপনার কোনো সাজেস্ট ভিডিও থাকলে বলতে পারেন, ওই ভিডিওতে আমি রিঅ্যাকশন দেবো। সো বেশি দেরি করতে চাই না, চলো let's our video. First of all full screen করে দিই, রেজলিউশন হাই করে দিই, হ্যাঁ ফুল এইচডি। চলো let's start.
11 September 2001।
ভাই সাউন্ডটা যেমন কম কম লাগছে, আমরা ধরো একটু সাউন্ডটা বাড়িয়ে দিয়ে আসি। হ্যাঁ ফুল সাউন্ড দিছি, এখন প্রথম থেকে শোনা যাক।
11 সেপ্টেম্বর 2001 আমেরিকার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ একটি দিন।
ও টুইন টাওয়ার হামলার যেটা বিষয়, এটা মেবি।
এই দিন এক হামলায় প্রায় 3000 মানুষ প্রাণ হারায় এবং আমেরিকার অন্তত $1 ট্রিলিয়ন ক্ষতিগ্রস্ত হয়। আর এই হামলার পিছনে ছিলেন সৌদি আরবের এক বিলিয়নারের ছেলে ওসামা বিন লাদেন।
ও ওসমান বিন লাদেনের বাড়ি কি সৌদি আরব ছিল? ফার্স্ট টাইম শুনতেছি।
কিন্তু কেন এবং কিভাবে লাদেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার উপর ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলা চালিয়েছিল? ওসামা বিন লাদেনের জন্ম 1957 সালের 10ই মার্চ সৌদি আরবের রিয়াদে এবং ধনী ও প্রভাবশালী পরিবারে তার জন্ম হয়। তার বাবা মোহাম্মদ বিন লাদেন ছিলেন ইয়ামেন থেকে আসা একজন শ্রমিক, যিনি সৌদি আরবে এসে কঠোর পরিশ্রম ও দক্ষতার মাধ্যমে বিশাল কনস্ট্রাকশন সাম্রাজ্য করে তোলেন। মোহাম্মদ বিন লাদেনের প্রতিষ্ঠান সৌদি আরবের সরকার ও রাজপরিবারের জন্য বড় বড় প্রকল্পের কাজ করত, যার মধ্যে রাস্তা, ব্রিজ, মসজিদ ও মক্কা মদিনার মতো পবিত্র স্থানগুলোর সংস্কারের কাজ এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল।
হো
এভাবেই মোহাম্মদ বিন লাদেন সৌদি আরবের একজন ধনী ও সম্মানিত ব্যক্তি হিসেবে পরিচিতি পান। কিন্তু ওসামা বিন লাদেনের বাবা মোহাম্মদ বিন লাদেন 1967 সালে একটি বিমান দুর্ঘটনায় মারা যান। তখন ওসামা বিন লাদেনের বয়স ছিল মাত্র 11 বছর।
হো
আর তখন ওসামা বিন লাদেন তার বাবার সম্পত্তি থেকে প্রায় $30 মিলিয়ন উত্তরাধিকার সূত্রে পান। ওসামা বিন লাদেনের বাবা মারা যাবার পর তিনি তার মায়ের সাথেই থাকতেন। ছোটবেলা থেকেই লাদেন ইসলাম ধর্মের প্রতি গভীর আকৃষ্ট ছিলেন এবং শান্ত, শিষ্ট ও ভদ্র প্রকৃতির ছিলেন। ওই সময় তার আচরণ ছিল সকলের কাছে প্রশংসিত এবং তিনি একজন ভালো ছাত্র হিসাবে পরিচিতি পেয়েছিলেন। প্রাথমিক শিক্ষা শেষ করার পর লাদেন 1976 সালে সৌদি আরবের জেদ্দায় কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন।
হো
যদিও সেখানে তার পড়াশোনার বিষয় ছিল ব্যবসায় প্রশাসন এবং অর্থনীতি, কিন্তু তিনি ইসলামিক আদর্শ ও রাজনীতির প্রতি গভীর আগ্রহী ছিলেন। এরপরেই তার সাক্ষাৎ হয় আবদুল্লাহ আজমের সাথে। আবদুল্লাহ আজম কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ে ইসলাম শিক্ষা ও জিহাদ সম্পর্কিত বিষয় নিয়ে শিক্ষকতা করতেন।
ও
তবে আবদুল্লাহ আজম ছিলেন একজন মুজাহিদিন নেতা। তার মূল লক্ষ্য ছিল মুসলিম বিশ্বের ঐক্য এবং যেখানে যেখানে মুসলমানদের উপর অত্যাচার এবং আক্রমণ হচ্ছে সেখানে তাদেরকে রক্ষা করতে
ভাই বিশ্বাস করেন, এই লোকটা যদি এখন বেঁচে থাকতো তাহলে অবশ্যই ফিলিস্তিনের হকে তাকে পাওয়া যেত। আমি যেটা মনে করি ভাই, ফিলিস্তিনের পক্ষে অবশ্যই সে আগে থাকতো ভাই, যদি সে এখন বেঁচে থাকতো।
বিশ্বজুড়ে মুসলিমদের একত্রিত করা। তিনি বিশ্বাস করতেন যে কোনো মুসলমান উম্মার উপর আক্রমণ হলে প্রতিরোধ করা প্রতিটি মুসলমানের নৈতিক দায়িত্ব। আবদুল্লাহ আজমের দাওয়াত ও আত্মত্যাগের আহ্বান লাদেনের উপর গভীর প্রভাব ফেলে। আবদুল্লাহ আজমের আদর্শ তাকে এমনভাবে প্রভাবিত করে যে তিনি ইসলামের সুরক্ষায় নিজেকে উৎসর্গের সিদ্ধান্ত নেন। আর তারপরেই ওসামা বিন লাদেন আবদুল্লাহ আজমের সঙ্গে সম্মিলিত হয়ে ইসলামের দাওয়াত ও মুসলিম উম্মাহ রক্ষা করার আহ্বান আরও জোরালোভাবে প্রচার করতে থাকে। সাল ১৯৭৯ আফগানিস্তান একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সামরিক পরিবর্তনের মুখোমুখি হয়। সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানের রাজনৈতিক পরিস্থিতির উপর নজর রাখছিল এবং সেখানকার কমিউনিস্ট সরকারকে সমর্থন দিতে আগ্রহী ছিল। আফগানিস্তানে পিডিপিএ ক্ষমতায় আসার পর সামাজিক সংস্কার পরিবর্তন করতে চেয়েছিল, যেমন জমি সংস্কার, নারী অধিকার এবং ধর্মনিরপেক্ষ শিক্ষা, কিন্তু তা মুসলিম জনগণের জন্য বিরোধিতার জন্ম দেয়। এদিকে সোভিয়েত ইউনিয়ন পিডিপিএ কে আরও শক্তিশালী করার জন্য ১৯৭৯ সালে আফগানিস্তানে সরাসরি সেনা মোতায়েন করে, যা স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ ও বিরোধিতার সৃষ্টি করে।
ট্রু
মুসলিম জনগণ তাদের ধর্ম ও সংস্কৃতির মূল্যবোধের উপর আঘাত মনে করে এটাকে প্রতিরোধ গড়ে তোলে এবং মুজাহিদরা ইসলামী আদর্শে সোভিয়েত ও কমিউনিস্ট সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। অন্যদিকে আমেরিকা কোনোভাবেই চাইছিল না যে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান দখল করে নিজেদের প্রভাব বিস্তার করুক, কারণ এতে সোভিয়েতরা ধীরে ধীরে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশগুলো দখল করার চেষ্টা করতে পারে।
ট্রু।
এ কারণে আমেরিকা গোপনে মুজাহিদিনদেরকে অর্থ ও অস্ত্র দিয়ে সাহায্য করতে শুরু করে। তখনই এই যুদ্ধে এন্ট্রি হয় ওসামা বিন লাদেনের। তখন লাদেন আর আবদুল্লাহ বিন আজম মিলে মাকতাব আল খেদমত নামের একটি সংগঠন তৈরি করে।
ও
এই সংগঠনটির কাজ ছিল বিভিন্ন দেশ থেকে মুজাহিদদের দাওয়াত দিয়ে পাকিস্তানে আনা এবং তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধে পাঠানো এবং মুজাহিদিনদেরকে অর্থ সহযোগিতা ও অস্ত্র দিয়ে সাহায্য করা। এক কথায়
একটা কথা কারণ বড় রাখি, আমি উসমান বিন লাদেনের একটা ভিডিও দেখছিলাম যে ইন্ডিয়ান একটা পডকাস্ট, যেটা পডকাস্ট বলতে সে এরকম ভিডিও তৈরি করে, ইন্ডিয়ান একটা ইউটিউবার। সে এই যে ভিডিওটা আমি দেখতেছি বা রিয়াকশন দিচ্ছি, এই ভিডিওর মধ্যে যে উসমান বিন লাদেনের যে সদস্যগুলো আছে তারা মুজাহিদি সদস্য নামে পরিচিত করে। আর ওই ইন্ডিয়ান যে ইউটিউবার রিপ্রেজেন্ট করছে যে সেম মানুষ সেম কথাবার্তা, বাট সে রিপ্রেজেন্ট করছে জঙ্গি হিসাবে। মানে ইন্ডিয়ান মানুষ যারা আছে তারা যে মুজাহিদ যারা তাদের জঙ্গি হিসাবে তারা প্রেজেন্ট করতেছে মানুষের সামনে। অ্যান্ড এই যে ইউটিউবার আমি যে সে মনে মুসলমান, সেই মুজাহিদ বলতেছে, নাইলে ইন্ডিয়ানরা সবাই জঙ্গি হিসেবে চালায় দেয়। তো এটাই ডিফারেন্ট ভাই মুসলমান আর হিন্দু। তারা ভাই এটা বুঝনি তো, তারা এটা জঙ্গি হিসেবে চালাইছে, আর এটা সে এটা মুজাহিদ বলতেছে। I hope যে এটা যারা পূজার বুঝে গেছে, আর বেশি কথা বলতেছে না। চলো আমরা দেখি।
মুজাহিদিনদের সমস্ত রকম সহযোগিতা করাই ছিল এই সংগঠনটির মূল কাজ। কিন্তু ১৯৮৬ সাল আসতে আসতে লাদেন বুঝতে পারে এভাবে কাজ হবে না, তাই সে আফগানিস্তানে নিজস্ব ক্যাম্প তৈরি করতে শুরু করে আর নিজেই তাদের প্রশিক্ষণ দিতেও শুরু করে। আর দেখতে দেখতে মাত্র ২ বছরের মধ্যে লাদেন এরকম ৬টি ক্যাম্প তৈরি করে, যেখানে আশেপাশের আরব দেশ থেকে হাজারো মুজাহিদিন এসে যোগ দেয়। তখন তারা সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে বড় বড় হামলা করতে শুরু করে। আর এই হামলা করা আরও সহজ হয়ে যায় পাকিস্তানের কারণে, কারণ পাকিস্তান আমেরিকার থেকে অস্ত্র এবং অর্থের ফান্ড নিয়ে লাদেনকে দিত, আর লাদেন সেগুলো মুজাহিদিনদের জন্য অর্থ ও খাদ্য সরবরাহের
মানে আমেরিকার বিরুদ্ধে চলতেছে যুদ্ধ, এইদিকে পাকিস্তান, ওই দিক থেকে ইন্ডিয়া আবার ওইদিকে দেওয়া হচ্ছে। ইন্টারেস্টিং বিষয়।
জন্য ব্যবহার করত। এবং লাদেন নিজেও তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে মুজাহিদদের জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করত। ১৯৮৮ সালের শেষের দিকে যখন সোভিয়েত সেনাবাহিনী আফগানিস্তান থেকে ধীরে ধীরে সরে যেতে শুরু করে, তখন লাদেন ও তার সহযোগীরা অনুভব করে যে মুসলিম বিশ্বের বিভিন্ন স্থানে যে অন্যায়কারী এবং অমুসলিম শক্তি আছে তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া প্রয়োজন। এই উদ্দেশ্যে আফগান যুদ্ধের সময় সংগৃহীত মুজাহিদদের শক্তি ও অভিজ্ঞতাকে একটি স্থানীয় সংগঠনে পরিণত করার সিদ্ধান্ত নেওয়া হয়। তখন একটি সংগঠন তৈরি হয় যার নাম দেওয়া হয় আল কায়েদা। আল কায়েদা প্রতিষ্ঠার পর সংগঠনটি বিভিন্ন পদক্ষেপ নেয়। তারা নতুন যোদ্ধাদের প্রশিক্ষণ দিতে শুরু
এখানে বলছে যে আল কায়েদা সংগঠন, বুঝছো? আর ওই হিন্দু ইউটিউবারটা বলছিল যে আল কায়েদা জঙ্গি সংগঠন, মানে জঙ্গিবাদ তৈরি করে এটা বলছিল সে। বুঝতে পারছি ডিফারেন্টটা কতটুকু।
করে এবং নিজেদের কার্যক্রম চালানোর জন্য গোপন যোগাযোগ নেটওয়ার্ক তৈরি করে। আল কায়েদা প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল বিশ্বব্যাপী ইসলাম শাসন প্রতিষ্ঠা করা এবং পশ্চিমা প্রভাবের বিরোধিতা করা। অন্যদিকে ১৯৮৯ সালে সোভিয়েত বাহিনী আফগানিস্তান থেকে পুরোপুরিভাবে সরে গেলে মুজাহিদিনদের এক বিশাল বিজয় হয়। মুজাহিদিনদের বিজয়ের পর ওসামা বিন লাদেনকে ইসলামী জিহাদের একজন বীর নেতা হিসাবে ব্যাপক সম্মান দেওয়া হয়।
ও
যুদ্ধ শেষ, লাদেন আবার সৌদি আরবে ফিরে যায়। আর ফিরে আসার কিছুদিন পরেই ইরাক কুয়েতে আক্রমণ করে। ইরাকের পরবর্তী টার্গেট ছিল সৌদি আরব। তৎকালীন সৌদি আরবের সামরিক শক্তি ইরাকের মতো শক্তিশালী ও প্রশিক্ষিত সেনাবাহিনীর সাথে সরাসরি যুদ্ধের জন্য প্রস্তুত ছিল না। তখন লাদেন সৌদি আরবের কাছে একটি চিঠি লেখে, যেখানে সে বলে আল কায়েদা ও মুজাহিদরা ইরাকি সেনাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত। তখন লাদেন একটি খারাপ খবর শুনতে পায় যে সৌদি সরকার তাদের সুরক্ষার জন্য আমেরিকার কাছে সাহায্য চেয়েছে। ওই খবর শোনার পর লাদেন অত্যন্ত রেগে যান। তিনি মনে করেন মুসলিম ভূমির রক্ষার জন্য অমুসলিম শক্তির সহায়তা নেওয়া ইসলামী আদর্শের প্রতি অসম্মান দেখানো। তার বিশ্বাস ছিল আল কায়েদা ও মুজাহিদিনরাই যথেষ্ট শক্তিশালী এবং তারা নিজেই সৌদি আরবের সুরক্ষা নিশ্চিত করতে সক্ষম হবে।
আর এটাই এটাই
তাই লাদেন এই সিদ্ধান্তের সরাসরি বিরোধিতা করে। মার্কিন সেনাবাহিনী ১৯৯০ সালের আগস্টে সৌদি আরবে পৌঁছায়। তখন লাদেন তাদের বিরুদ্ধে সরাসরি বিরোধিতা শুরু করে এবং সৌদি সরকারের বিরুদ্ধে জনসমাবেশ ও আন্দোলন করেন। লাদেন মুসলিমদের মধ্যে জিহাদের ডাক দেন। এটা দেখে সৌদি সরকার ক্ষিপ্ত হয়ে লাদেনকে সৌদি থেকে বহিষ্কার করেন। সৌদি আরব থেকে বহিষ্কার হওয়ার পর লাদেন 1991 সালে সুদানে চলে যায়। সুদানে যাওয়ার পর লাদেন আল কায়েদার কার্যক্রম নতুনভাবে সংগঠিত করতে শুরু করে। আর সুদান থেকেই লাদেন সন্ত্রাসী নেটওয়ার্ক গড়ে তোলে এবং বিভিন্ন সামরিক
হোয়াট? সন্ত্রাসী, এটা মানতে পারলাম না ভাই। এটা কি? এটা কি মুসলিম ইউটিউবার না হিন্দু ইউটিউবার? আল্লাহ জানে।
ক্যাম্প তৈরি করে, যেখানে তার অনুসারীদের যুদ্ধের কৌশল ও সন্ত্রাসী হামলার প্রশিক্ষণ দেওয়া শুরু করে এবং মার্কিন সেনাদের উপর আক্রমণ করে, যার মধ্যে 1993 সালে মার্কিন সেনাদের উপর হামলায় 18 জন মার্কিন সেনা মারা যায় এবং 70-এরও অধিক সেনা আহত হয়। 1996 সাল পর্যন্ত লাদেন সুদানেই থাকে, কিন্তু যখন সুদানের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও আমেরিকার চাপ আসে তখন বাধ্য হয়ে লাদেন আবার আফগানিস্তানে ফিরে যায়। 1996 সালে লাদেন আফগানিস্তানে ফিরে আসে আর এসে একটি ফতোয়া জারি করে, যেখানে তিনি বলেন মুসলমানদের এই করুণ অবস্থার জন্য আমেরিকাই দায়ী। যখনই ইসরায়েল আর ফিলিস্তিনের প্রসঙ্গ আসে, আমেরিকা সবসময় ইসরায়েলের পক্ষ নেয়।
ট্রু।
সোমালিয়ায় মুসলমানদের উপর আমেরিকা হামলা করেছিল। আমেরিকা ইরাকের উপর যে নিষেধাজ্ঞা জারি করে, যার ফলে খাদ্য ও চিকিৎসার অভাবে লাখো মুসলমান ক্ষুধার্ত ও অসুস্থ হয়ে মারা যায়। লাদেন মনে করতেন এই সব কিছুর জন্য আমেরিকাই দায়ী, আর আমেরিকা না থাকলে মুসলিম জাতির উপর এত অত্যাচার হতো না। আর এই 2 বছর পর লাদেন আরেকটি ফতোয়া জারি করে, যেখানে তিনি আমেরিকার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেন। এই ঘোষণার পর লাদেন সরাসরি আমেরিকার বিরুদ্ধে হামলা করার প্রস্তুতি নেন। দ্বিতীয় ফতোয়া জারি করার কিছুদিন পরেই তানজিয়া ও কেনিয়া মার্কিন দূতাবাসে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এই হামলায় প্রায় 225 জনের মৃত্যু হয় এবং 5000-এরও বেশি মানুষ আহত হয়। এই হামলার পর লাদেনকে আন্তর্জাতিকভাবে সবচেয়ে ভয়াবহ এক সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা হয়। এই ঘটনার পর আমেরিকা লাদেনকে ধরার জন্য জোরালোভাবে পদক্ষেপ নিতে শুরু করে। তারা আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার সহযোগিতায় ব্যাপক অভিযান চালায়। আমেরিকা যে কোনো মূল্যে লাদেনকে ধরার চেষ্টা করছিল, কিন্তু লাদেনের মাথায় ছিল এক ভিন্ন পরিকল্পনা। লাদেন এমন একটি হামলার চিন্তা করেছিল যা শুধু আমেরিকার জন্যই নয়, বরং পুরো বিশ্বের জনগণের জন্য একটি বার্তা হবে এটি। তার উদ্দেশ্য ছিল এমন এক ভয়াবহ হামলা করা যা আমেরিকাকে আতঙ্কে ফেলে দিবে এবং ফিলিস্তিন সহ মুসলমানদের উপর চলমান অত্যাচারের বিরুদ্ধে তাদের যত সহযোগিতা করা আছে তা সব বন্ধ করতে বাধ্য হবে। আর এই পরিকল্পনার পরে লাদেন তার অনুসারীদের প্রশিক্ষণ দিতে শুরু করে। হামলার প্রায় 1 বছর আগে 19 সন্ত্রাসীকে আমেরিকায় পাঠানো হয়। তারা সেখানে প্লেন চালানো শিখে এবং এক শহর থেকে অন্য শহরে বারবার ফ্লাইট নিয়ে ভ্রমণ করতে থাকে, যাতে হামলার দিন সবকিছু নির্ভুলভাবে সম্পূর্ণ করা যায়। এরপরই আসে সেই ভয়াবহ দিন 11 সেপ্টেম্বর 2001।
ও
ওই দিন সকাল ৮টার দিকে আমেরিকার ৪টি যাত্রীবাহী বিমান হাইজ্যাক করা হয়। প্রথম দুটি বিমান ক্র্যাশ করা হয় ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে, তৃতীয়টি পেন্টাগনে এবং চতুর্থ বিমানটি পেনসিলভেনিয়ার একটি মাঠে বিধ্বস্ত হয়ে পড়ে। এই এক হামলায় প্রায় ৩,০০০ মানুষ মারা যায় এবং ৬,০০০-এর চেয়েও বেশি মানুষ আহত হয়। ওই এক হামলা বিশ্ব রাজনীতির মোড় ঘুরিয়ে দেয়। ৪ দিনের জন্য আমেরিকার স্টক মার্কেট শাটডাউন হয়ে যায় এবং দুদিন পর্যন্ত আমেরিকার সমস্ত ফ্লাইট বন্ধ থাকে। ওই দিন পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো মানুষ টিভিতে সরাসরি সন্ত্রাসী হামলা দেখেছিল। আর এই হামলার পরেই আমেরিকা তালেবানের
বাট সরাসরি সম্প্রচার ছিল এটা বুঝতে পারতেছি না। লাদেনের একটা মালিক ছিল ভাই,
কাছে লাদেনের খোঁজ চায় এবং আফগানিস্তানে থাকা আল কায়েদার সমস্ত ক্যাম্প এবং নেটওয়ার্ক ধ্বংস করার আদেশ দেয়। কিন্তু তালেবান আমেরিকার দাবি মানতে অস্বীকার করে। অস্বীকার করার কারণে আমেরিকা সরাসরি আফগানিস্তানে সামরিক অভিযান শুরু করে এবং আল কায়েদার সমস্ত ক্যাম্প এবং নেটওয়ার্ক ধ্বংস করে দেয়। কিন্তু লাদেনের কোনো খোঁজ পাওয়া যায় না। এরপর থেকেই শুরু হয় লাদেনকে ধরার অভিযান। ২০০১ সালের সেপ্টেম্বরে আমেরিকার প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ ঘোষণা করেন লাদেনকে ধরার জন্য $২৫ মিলিয়ন পুরস্কার দেওয়া হবে। কিন্তু বছরের পর বছর পেরিয়ে গেলেও লাদেনের কোনো সন্ধান পাওয়া যায় না। অবশেষে ১০ বছর পর ২০১১ সালে পাকিস্তানের আবতাবাদ শহরে লাদেনের সন্ধান পাওয়া যায়। এরপর আমেরিকার নেভি সিলের একটি সফল অভিযানে ২০১১ সালের ২ মে ওসামা বিন লাদেনকে হত্যা করা হয়। লাদেনকে হত্যার ২৪ ঘন্টার মধ্যে তার দেহ সমুদ্রে দাফন করে দেওয়া হয়।
বাট এটা কীভাবে হত্যা করা হয়েছে এটা এই ভিডিওতে নাই, বাট আরেকটা ভিডিও আছে আমাদের, ওটা সেদিন কী হয়েছিল, এই যে ভিডিওটা আছে না, আমেরিকা সেদিন কী হয়েছিল, এই যে ভিডিওটা আমি যার কথা বলছিলাম, তার যে ভিডিওটা, পুরো ভিডিওটা প্রায় 30 মিনিট, ওই ভিডিওটা আমি দেখছিলাম আরও আগে মেবি, ওটা আমাদের সে জঙ্গি হিসেবে প্রেজেন্ট করছিল। যাই হোক, দেখা যাবে নতুন কোনো ভিডিওতে আর নতুন কোনো রিয়াকশনে। আর পরে কি আমেরিকা আসলেই মুসলমানের উপরে অত্যাচার করে, যেটা এখন আমরা দেখতে পারতেছি যে ফিলিস্তিন অ্যান্ড ইসরায়েলের পক্ষে কে আছে। তো ইসরায়েল তো অবভিয়াসলি তোমার আমেরিকা আছে, তারা অস্ত্র সরাসরি দিতেছে ভাই। তো এটাতে আর কোনো সন্দেহ নাই যে লাদেন যেটা আজ থেকে প্রায় 30-40 বছর আগে যেটা বলছিল সেটা এখনো সত্যি, বুঝছো ভাই। লাদেনের চোখ ভাই একটা আছে না যে যারা বড় ভাই তাদের চোখ কিন্তু ভাই এই এত দূর না, তার চোখ ভাই 10, 15, 20 বছর পরে পর্যন্ত যায়। সে কি করতে চায় বা কি করতে পারে কেউ, এটা নিয়ে সে অনেক চিন্তা ভাবনা করে। সো আমি মনে করি যে লাদেন যেটা করছিল সেটা এখনো আমরা বুঝতেছি যেটা লাদেন আরো 40 বছর আগেই ভেবেছিল। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে like, comment, share and subscribe. আর দেখাবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রিয়াকশনে। আজকের জন্য এই পর্যন্তই। সো বাই বাই, আল্লাহ হাফিজ, টিল then.